TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 26 জুন বৃহস্পতিবার আমি শিলচর রংপুর শান্তিপাড়া গৌড়ীয় মঠে এসেছি। আজকে আমরা শিলচর রংপুর শান্তিপাড়া গৌড়ীয় মঠের ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর রংপুর শান্তিপাড়া গৌড়ীয় মঠে আছি। প্রতি বছরের ন্যায় এবারও শিলচর রংপুর শান্তিপাড়া গৌড়ীয় মঠ থেকে আগামীকাল 27 জুন শুক্রবার ধুমধাম করে শ্রী জগন্নাথ ভগবানের রথযাত্রা বাহির করা হবে এবং জগন্নাথ দেব ভগবানের রথযাত্রার সঙ্গে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রংপুর শান্তিপাড়া গৌড়ীয় মঠে যাব এবং জগন্নাথ ভগবানের রথযাত্রার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শ্রী শ্রী জগন্নাথ ভগবানের রথযাত্রার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা শিলচর রংপুর শান্তিপাড়া গৌড়ীয় মঠে খুব সুন্দর মনোহর জগন্নাথ ভগবানের মূর্তি দেখতে পাচ্ছেন। এই মূর্তিকে আগামীকাল রথে বসিয়ে সমস্ত শিলচর শহর প্রদক্ষিণ করা হবে। সঙ্গে আপনারা মহাপ্রভু এবং শ্রীকৃষ্ণ ভগবান, সঙ্গে রাধারানীকেও দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। জগন্নাথ ভগবানের মূর্তির সামনেই আপনারা দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন এবং সঙ্গে নন্দী মহারাজকেও দেখতে পাচ্ছেন। নন্দী মহারাজ হলেন দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত এবং বাহন। তাই যেখানে দেবাদিদেব মহাদেবের মূর্তি এবং পবিত্র শিবলিঙ্গ থাকবে, সেখানে নন্দী মহারাজ থাকবেনই থাকবেন। আর এটা খুব আবশ্যক। আমি সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। আপনারা কি প্রতি বছরই রথযাত্রাতে আসেন?
হরে কৃষ্ণ। আমরা রংপুরবাসী প্রতি বছরই আমরা এখানে রথযাত্রাতে আসি। আজকে হলো গুন্ডিচা মন্দির মার্জন। গুন্ডিচা মন্দির মার্জন বলতে জগন্নাথ দেবের মাসির বাড়িতে আগের দিন রথের যাওয়ার আগের পূর্বের দিন সেখানে পরিষ্কার করা হয়, মার্জন করা হয়, সেজন্য বলা হয় গুন্ডিচা মন্দির মার্জন। আজকে সেই দিন গুন্ডিচা মন্দির মার্জনের দিন, আজকে পরিষ্কার চলছে। আমরা আজকে এসেছি এগুলা মঠের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। আর আগামীকালকে রথ আমরা অবশ্যই থাকবো, অবশ্যই আসবো।
আপনারা কতটুকু আনন্দিত, উৎসাহিত?
আমরা অনেক আনন্দিত। এই 9 দিন ব্যাপী উৎসব, মনে হয় না অন্য কেউ, সনাতনের ধর্মীদের জন্য অনেক বিশেষ একটা দিন। আমরা সবাই আসি, আমরা খুবই আনন্দিত।
আপনি কতটুকু খুশি?
আমি অনেক খুশি।
খুব ভালো লাগে ঠাকুরের মন্দির আসলে?
হ্যাঁ, আসতে
খুব আনন্দ, খুব আনন্দ হয় আমাদের।
খুব খুশি?
খুব খুশি।
ঠাকুরের কাজ করতে পেরে
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দেখছেন, ভক্তরা খুবই আনন্দিত, উৎসাহিত। ওনারা আগামীকাল জগন্নাথ ভগবানের রথযাত্রাতে অংশগ্রহণ করবেন। রংপুর শান্তিপাড়া গৌড়ীয় মঠে জগন্নাথ ভগবানের রথ দেখতে পাচ্ছেন।
রথকে সাজানো হচ্ছে। এই রথের মাধ্যমেই আগামীকাল জগন্নাথ ভগবানের মূর্তি বসিয়ে সমস্ত শিলচর শহর প্রদক্ষিণ করা হবে এবং সঙ্গে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটবে। আপনারা দেখতে পাচ্ছেন রথের চূড়াকে রং করা হচ্ছে, জোর কদমে প্রস্তুতি পর্ব চলছে।
হরে কৃষ্ণ। আমি আজ গৌর নিত্যানন্দ গৌড়ীয় মঠের আছি, রথযাত্রা সম্বন্ধে কিছু বলবো। আমাদের হেড অফিস হচ্ছে দেবানন্দ গৌড়ীয় মঠ, সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের ধারায় বেদান্ত সমিতি প্রতিষ্ঠাতা নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি বেদান্ত ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী পরম গুরু মহারাজের শুভ আশীর্বাদে এবং আমার নিত্যলীলা প্রবিষ্ট মদীয় গুরুপাদ পদ্ম জগৎগুরু ভক্তি বেদান্ত বামন গোস্বামী গুরু মহারাজ, তারপরে নিত্যলীলা পুষ্ট পর্যটক গোস্বামী মহারাজ, তারপর নিত্যলীলা পুষ্ট মধুসূদন গোস্বামী মহারাজজি, বর্তমান বেদান্ত সমিতির একমাত্র আমাদের পরিব্রাজক আচার্য ত্রিদণ্ডী স্বামী ভক্তি বেদান্ত পদ্মনাভ গোস্বামী মহারাজ এবং নিত্যলীলা পুষ্ট গৌর নিত্যানন্দ গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা প্রাক্তন নিত্যলীলা প্রবিষ্ট পরম পূজ্যপাদ জ্যোতি মহারাজ, বর্তমান মঠাধ্যক্ষ ভক্তি বেদান্ত সজ্জন মহারাজ। তো উনি একটু অসুস্থ আছেন, তার জন্য আমাকে দায়িত্ব দিয়েছেন এই রথ সম্বন্ধে কিছু বলার। আমি হচ্ছি ভক্তি বেদান্ত দণ্ডী মহারাজ, আমার শিক্ষাগুরু হচ্ছেন সজ্জন মহারাজ, গৌর নিত্যানন্দ গৌড়ীয় মঠের বর্তমান মঠাধ্যক্ষ। তাই রথযাত্রা উপলক্ষে আজ হচ্ছে 26 তারিখ বৃহস্পতিবার, 26/6/2025, গুন্ডিচা মার্জন। মানে গুন্ডিচা মার্জন হচ্ছে ঠাকুরের কাপড় চেঞ্জ করা, ঠাকুরঘর পরিষ্কার করা, মন্দির পরিষ্কার করা, চতুর্দিক পরিষ্কার করা। রথযাত্রা কালকে হবে 27 তারিখে। শ্রী জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রাজিউ আমাদের বিলপার রাধামাধব রোড জগন্নাথ ভবন সমরপালের বাড়িতে, সেইখানেই আমাদের মাসির বাড়ি হবে।
মানে বিগত অনেক বছর যাবত,
হ্যাঁ, মানে বিগত ধরেন 20 বছর যাবত থেকে আমাদের রংপুর মঠে রথযাত্রা হচ্ছে। এটার নেতৃত্বে দিয়েছেন আমাদের গৌর নিত্যানন্দ গৌড়ীয় মঠের বর্তমান যিনি অধ্যক্ষ ভক্তি বেদান্ত আমাদের সজ্জন মহারাজজি।
আগামীকাল যে আপনারা রথ যে বাহির করবেন, কটা থেকে বাহির করবেন?
আমাদের কালকে আগামীকাল বিকাল 3 ঘটিকার সময় জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রাকে নিয়ে যাত্রা করা হবে।
শিলচর শহরের কোন কোন জায়গা প্রসাদ
শিলচর শহরের যেমন ধরেন আপনার নরসিংটুলা, জানিগঞ্জ, তারপরে আপনার প্রেমতলা, তারপরে এদিকে রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসু স্ট্যাচু, এইটা ঘুরে আবার রাধামাধব রোডে এসে আপনার বিলপাড়ের সমরপালের বাড়িতে, মানে এখানে জগন্নাথ ভবনে, সেইখানেই জগন্নাথ দেব 9 দিন যাবৎ থাকবেন।
ঘুরে এখানে
শুক্রবারে যাবেন, আর 5 তারিখে, কালকে তো 27 তারিখে যাচ্ছেন জগন্নাথ দেব, আর 5 তারিখ বিকালবেলা আবার 3 ঘটিকার সময় সমরপালের বাড়ির থেকে পুনর্যাত্রা করে রংপুর গৌর নিত্যানন্দ গৌরীমঠে শ্রী সিংহাসনে আগমন করবেন জগন্নাথ দেব।
এই যে মাসির বাড়ি যতদিন থাকবে ততদিন ভক্তদের জন্য প্রসাদের আয়োজন করেছেন।
হ্যাঁ, যে এখানে মাসির বাড়িতে আমাদের শ্রীযুক্ত সমরপাল মহোদয়, ওনার ফ্যামিলি, এখানে আমাদের ডেইলি মধ্যাহ্নে ভোগের প্রসাদ বিতরণ করা হয়। ধরেন 400-500 ওভার হয়ে যায়, প্রত্যেক দিন ওনারা প্রসাদ দেয়।
এই যে প্রসাদ যে বিতরণ করবেন, জাতি ধর্ম ভেদাভেদ আসেনি, সবার জন্য
হ্যাঁ, না, এখানে সবাইকেই প্রসাদ দেওয়া হয়। প্রসাদের তো কোনো, সবাই প্রসাদ পায়, প্রসাদ সবার জন্য দরজা খোলা।
যে আসবে সবাই প্রসাদ গ্রহণ করতে পারবে, সবার জন্য দরজা খোলা।
দুপুরবেলা এখানে প্রসাদ দেওয়া হয়।
এই যে আগামীকাল যে রথ যে বাইর করবেন, কোনো গান কীর্তনের অনুষ্ঠান আসেনি
এটা আমাদের এখানে আমাদের কীর্তন সহযোগে জগন্নাথ যাত্রা করবেন রংপুর মঠ থেকে। এখানে দুপুরে প্রসাদের আয়োজন আছে, জগন্নাথের ভোগ হবে। তারপরে আমরা এখানে ধরেন 1 ঘটিকার থেকে খিচুড়ি প্রসাদ দেওয়া হবে।
কোথায়?
এই রংপুর মঠে খিচুড়ি প্রসাদ দান করা হবে, দেওয়া হবে।
তারপর
খিচুড়ি প্রসাদ, এটার কারণ হচ্ছে আমরা তো সব ভিক্ষার মাধ্যমে সব কালেকশন হয়, ভিক্ষার মাধ্যমে চাল ডাল তেল অনেকে অনেক কিছু দান করে, টাকা পয়সা, সেই টাকার দ্বারা আমাদের ঠাকুরের সেবা হয়। হ্যাঁ, তাই এখানে মহাপ্রসাদের একটা দুপুরবেলা আয়োজন আছে। তারপরে তো জগন্নাথ দেব রাঙ্গিরখাড়ি ঘুরে রাধামাধব রোডে যাবেন, ধরেন 8টা সামথিং জগন্নাথ ভবনে সমরপালের বাড়িতে যাবেন। পরের দিন থেকে দুপুরবেলার থেকে মহাপ্রসাদ বিতরণ হয় একদম ফিরায় রথ, মানে উল্টা রথ অবধি। উল্টা রথ হচ্ছে আমাদের 5 তারিখ।
মানে প্রতি বছর আপনারা ধুমধাম করে জগন্নাথ রথযাত্রা পালন করেন, এখানে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে।
হ্যাঁ হ্যাঁ, রথযাত্রা পালন। আর সেখানে সমাগম আছে, অনেক ছেলেরা তাকে পাড়ার, আমাদের রংপুর শান্তিপাড়ার প্রত্যেক ঘরের থেকে একটা দুইটা করে ছেলেরা আসে, এসে রথযাত্রাকে নিয়ে জগন্নাথের সঙ্গে যাত্রা করে এবং চতুর্দিকে আবার খেয়ালও রাখে কারোর যাতে কোনো ক্ষতি হয় না, কারোর কোনো ডিস্টার্ব হয় না। ওরা খুব ভালোভাবে এটা মেনটেন্যান্স করতে পারে। এবং আমরা এটা আবার পারমিশন নিয়েছি ডিসির কাছ থেকে, কতটুকু কোন দিকে কোন দিকে যাব আপনাকে তো বলেই দিলাম। নার্সিংটুলা, জানিগঞ্জ, তারপরে প্রেমতলা, হসপিটাল রোড, রাঙ্গিরখাড়ি নেতাজি হয়ে আবার বিলপাড় রাধামাধব রোড হয়ে শ্রী জগন্নাথ ভবনে সমরপালের বাড়িতেই আসবেন জগন্নাথ।
এই যে প্রতি বছর যে আপনারা ধুমধাম করে জগন্নাথের রথযাত্রা পালন করেন, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
হ্যাঁ, আমরা প্রচুর আনন্দিত যে জগন্নাথ দেবের কৃপায় বিশ্ব শান্তি মঙ্গল কামনা আসুক, সবাই মুখে হাসি খুশি ফুটুক, যাতে কোনো দুর্ঘটনা না হয়। বিশ্বের তো এমনই পরিস্থিতি, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, পারমাণবিক বোমা এই মারে এই মারে, এগুলো না হয়। ভগবানের কৃপায় সবাই জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই যাতে ভালো থাকে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। হরে কৃষ্ণ।
আগামীকাল আপনাদের জগন্নাথ ভগবানের রথযাত্রা হবে, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
হ্যাঁ। না, উৎসাহিত প্রতি বছরেই এইরকমই হয়। হ্যাঁ, ওই জগন্নাথের উৎসব, রথযাত্রা, এবং এখান থেকে রথ বের হয়ে যায় হ্যাঁ, মাসির বাড়ি, সমরবার বাড়িতে, ওখানে 7 দিন যাবত থাকবেন।
আগামীকাল জগন্নাথ ভগবান রথযাত্রায় অংশগ্রহণ করবেন,
হরে কৃষ্ণ, অংশগ্রহণ করব।
কেমন খুশি?
খুশি।
প্রতি বছর অংশগ্রহণ করেন?
প্রতি বছর অংশগ্রহণ করে।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 26 জুন বৃহস্পতিবার আমি শিলচর রংপুর শান্তিপাড়া গৌরীয় মঠে এসেছিলাম। আজকে আমরা শিলচর রংপুর শান্তিপাড়া গৌরীয় মঠের জগন্নাথ ভগবানের রথযাত্রার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।